বসেন বাটপার।
এই লোক চিনি কথা কাক বাটপার কইছ?
এই হাত ছাড়।
ভাইরা, আজকে আমরা শ্বশুর বাড়ির দুইজনে আছি।
হুম
হ্যাঁ, এই যে শ্বশুর আব্বার আমার এত জায়গা সম্পত্তি এত কিছু যে দেখাশুনো করি, দুই পয়সার মূল্য নাই।
এলা এলা বেফলে যাচ্ছে, বেফলে, এলা কোনো লাভে নাই আমার।
তাহলে তাহলে শোনেন, মানে তোমরা আর আমরা মানে খেরের খড়ির যেটা দাম আছে আমার দাম নাই।
হ্যাঁ, তা আমার দাম নাই,
তা আজকে শোনো তোমরা, মানে বিশ্বাস করবেন, আজকে মুই ওই ভাই ফল্লা ভাইজানের দোকানত একটু চা খাবার গেছুনু, পাঁচটা টাকা নাই যে মুই চা খান, এমন মোর করুণ পরিণতি হয়ে গেছে।
হ্যাঁ কি কবার চাইছেন? হ্যাঁ হ্যাঁ, আরে ওইলে চিন্তা করা বাদ দিয়ে আজ আমার একটা কাজ করি, এই শফিকুল ভাইয়ার টাকা ধার করি নেই, ওই টাকা দিবে, ও পইলে দিবে, আমার জামাই এলাকার জামাই আমাকে একটা দাম দিবে না, অবশ্যই দিবি।
কি কাজ করবেন কোন দেখি?
নিয়ে টিয়ে খরচ কর্ম যখন দিবার না পামো, শ্বশুর আপনি দিবি।
না, এর মধ্যে একটা কথা ভাইরা, আমরা যদি জামাই মানুষ, এলাকার যদি টাকা ধার নিয়া টাকা না দেই, আমার মান সম্মানও যাইবে, কালারিংও হম।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারিং শ্বশুর আছে না, শ্বশুরের জমি তো ভাগ পামই হামা। এতদিন দেখি যে ঘর জামাই আছে, কিসের কামত আছে আমার?
আরে ওই শ্বশুর, ওই শালার বেটা মোরে শ্বশুর হয়।
ও মুই তো ওই আশায় আছি, মুই কাছে কতদিন মরে, খালি কতদিন মরে।
যাই হোক, কথাবার্তা বাদ, চলেন।
হ্যাঁ কোন?
তোমরা তোমাক মুই যেটা কনু এইটাই কর্ম।
হ্যাঁ এইটাই, মানে এইটাই আই.
ওই যে শফিকুল ভাইজানের টে দশ হাজার টাকা নেবো, দশ হাজার টাকা নিয়ে পাঁচ হাজার তোমরা, পাঁচ হাজার টাকা ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাইজান আসসালামু আলাইকুম।
ওই যে ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রফিক দাঁড়াও একটু, এই আসছে তো কথা বলি।
বিশেষ একটা আবদার নিয়ে আমার আসছি তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ বলো।
ভাইজান তোমাকে যে খানা করাইনো অনেক কষ্ট দিচ্ছি, মনে কিছু নেন না।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা।
তোমার সাথে আমার জরুরি একটু কথা আছে।
আচ্ছা বলো, কি বলবো বলো।
তোমরা আমরা তো তোমার এলাকার জামাই, জামাই কিনা কোনোদিন আসছি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোফাজ্জল চাচার জামাই না?
হ্যাঁ, দুই ভাইরা আছি অনেক অনেক দুঃখ ব্যথা নিয়ে।
ও আচ্ছা বলো কি বলবো। আচ্ছা বলো কি সমস্যা।
দশটা হাজার টাকা লাগবে আমার দুই ভাই রাখবে।
তোফাজ্জল চাচার এই যে এতগুলা জমি জায়গা, তোমরা এই আমার কাছে চারশো টাকা দিলে আমি তো বুঝলাম না।
ওই শালার বেটা,
ওই শালার বেটার কথা কইছেন, ওই সুতার খেয়াও একখান নিয়ে দেয় নাই আমাদের।
ওই শালার বেটা বলে মোর শ্বশুর হয়, আজ দশ বছর বিয়ে করনু আর বেটিক দশটা টাকা দেন না, ওর মাক বিয়ে করো মুই।
আচ্ছা যেহেতু তোমরা তোফাজ্জল চাচার জামাই আসছো আমার কাছে, আমি তো নিরাশ করতে পারি না তোমাদের। আসছো যাই হোক, আচ্ছা নাও টাকাটা নাও, ঠিক সময়ে দিও, সময়টা মনে রেখে ঠিক সময়ে টাকাটা দিও। আচ্ছা নাও,
ভাইজান কয় হাজার টাকা দিলেন? কয় হাজার?
তোমরা যেহেতু দশ হাজার আবদার করছো দশ হাজারে দিছি।
তা মোক এখন পাঁচ হাজার দাও।
আচ্ছা নাও,
দাও আমাকে পাঁচ হাজার দাও।
মোক পাঁচ হাজার দাও।
আরে থাক কিনে একটা থাক, ভাগ করে নেবো।
না না না, ইমাই ভাগ করে দাও।
তোমরা নেও, তোমরা নিয়েও যাও, যেমন মন চায় যেমনে ওভাবে নিও।
হ্যাঁ দুই ভাইরাকে বুঝি নেই, এই তো এই দুইজনে বুঝি নিল দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, যেমন সম্মানীয় ভাবে দিলাম,
না দেবো দেবো।
হ্যাঁ
সম্মানীয় ভাবে যেন আমি টাকাটা ফেরত পাই।
আচ্ছা
তোমরা যেহেতু এলাকার জামাই আমার,
তোমার তোমার ফির এই গাইলা গাইলি যে কোনো শ্বশুর ফির কর না, নাইলে
কন্যা।
না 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 তোফাজ্জল চাচা কব না, আমি কব না,
ওই শালার বেটাতে নাইলে আজকের ভাত বন্ধ করে দিবে।
আচ্ছা আচ্ছা ভাইজান, হ্যাঁ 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 ওকে
যেহেতু এলাকার জামাই। আচ্ছা ভালো থাকো, টাকাটা সম্মানীয় ভাবে দিও, যাতে ধরো আমার তোমার কাছে কালা হইতে না পারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভাইরা, হ্যাঁ এই যে দশ হাজার টাকা নো, ওই শালার বেটা শ্বশুর, ওই বেটা যে কিপটিয়া, এইবার ফাঁসত ফেলাম একবারে।
হ্যাঁ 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 বাঁশ এবার বাঁশ দেবোই আমরা।
হ্যাঁ এই যে ভাইরা তোমার পাঁচ হাজার, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে পাইছেন? হ্যাঁ চলো।
পকেট আজ গরম হয়ে গেল।
তোফাজ্জল চাচার জামাই এই কয়াবিলি অনুরোধ বিনোদ করি নিগাল দশ হাজার টাকা। এই তিন মাস হয়ে গেল সারা দেখা পাও না, এলা যে টাকারও কোনো খোঁজ নাই। এই শ্বশুরও যেমন সারা জামাইও তেমন রে। শালা ঘরে আজ দেখাটা পাও কোনটে টাকা আলু গাড়ি কি হয় সে চিন্তা আমি বাঁচো না। শালা জামাই না শ্বশুর আবার দেখাটা একটা পাও।
মোরে হয়েছে জামাই কুটি কুটি যে বেড়াইছে, পাইছে শ্বশুরের বাড়ি খাইছে আর ঘুরেছে, খাইছে আর ঘুরেছে। বেটার ঘর এলা যে জন্ম দিছে কা এলা এটা বাপ নয় ঠিক ঠিক থাকলে আজ করে এসে মোর বাড়ি ঘুরলে না হয়, আর খাইলে ঘুরিবে আছে, কি যে করেছে আল্লাহ জানে। মুই এখন কোনো কন্যা তো আপনি সময় মতো ধরেন, সময় মতো।
ওই যে তোফাজ্জল চাচা দেখা যায় যে তোফাজ্জল চাচা ওই জায়গায়, ওরকে বিচার দেবো আজকে। চাচা ভাই ভালো আছেন?
কেন মুই ভালো থাকো না থাকো তোর চিন্তা কিসের?
মোর চিন্তা তো করাইছে তো জামাই ঘর। চাচা এলাকার লোক তোমাকে সম্মান দেয়, হামাই লোক তোমাকে সম্মান দেয়।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দিলে ডাঙা দোলা ডাঙ্গায় তোমার অনেক জায়গা জমি আছে।
আল্লাহ তাই আছে।
এই যে তোমার বাটপাট, তোমার জামাই দুই রকম বসেছেন বাটপাট।
এই লোক শুনি গেলাম কাক বার্তা কইছ?
আচ্ছা হ্যাঁ, তোর জামাই মোর কাছত আজ বোধহয় তিন মাস আগে হাত পাও ধরে আসি কাছে দশ হাজার টাকা দেন, অনেক সমস্যা আছে, টাকা দশ হাজার আমি সম্মান ভাবে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনার জামাই, আপনি যেহেতু এলাকার সম্মানীয় লোক, আপনার ভিতরে যে এত বাটপারি আর এত কুবুদ্ধি আমি জানতাম না।
হ্যাঁ হুম এ টাকা দেশি মোক কসুরি তুই।
শোনেন তো কি কইছে।
হ্যালো,
হেই হ্যালো মারাজ মাগির বেটা, বেটা মান সম্মান আবার সব খেয়ে নিছিস। বেটা তুই করে আমার আয়তো তোকে দেখো তোর তোর গধরাটা মোট মসরে দাও।
একটা লাথি মারবো একবারে। এই বেটাতে খুব গাইলেছে, খুব।
বাপরে বাপ, বেটা মুখে লাথি মারবি রে, এ বেটা লাথি কে করে? দেখ তোর বেটা বলে মুখে লাথি মারবি রে, মরে খায় মরে পড়ে মুখে বলে লাথি মারবে। বেটা গেল করে আর বাড়ি যাওয়া কথা বেটা রে, বেটা গধরাটা মুছে দাও বেটা।
এই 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 তোমার কোন তোমার মা হাতে একটা টাকা নিছেন না?
শালার বেটা তুই যে টাকা না দিচ্ছে আমার কি কর্ম?
এই মুই কি তোমার জন্ম দিছো? মুই তোমার টাকা দেই?
জন্ম শালার বেটা ঘর জামাই থুসিস জামাই, আর টাকা দিবে চাই না শালার বেটা।
হ্যাঁ, বেটার ঘর মুই বলে টাকা দেই বেটার ঘর। এই শালার বেটার ঘর।